ভাবুন তো, একটা চিঠি পাঠাতে গেলে, মানে পোস্ট অফিসে দিয়ে অন্য ঠিকানায় পৌঁছাতে কত কি করতে হয়। চিঠি লেখা, তারপর খামে ভরা, ঠিকানা লেখা, স্ট্যাম্প লাগানো, পোস্ট করা। উফ!
হ্যাঁ, তারপর আবার পোস্ট অফিসে সেটাকে সর্ট করা হয়, তারপর সেটা গাড়িতে করে বা প্লেনে করে যায়, শেষে গিয়ে ঠিকানায় পৌঁছায়। অনেকগুলো ধাপ।
ঠিক, অনেকটা। মানে সেরকমই তো নেটওয়ার্কে ডেটা পাঠানোর জন্য কিছু নিয়ম বা ধাপ লাগে, তাই না? এই ধাপগুলোকেই কি লেয়ার বলে?
একদম তাই। এই ধাপগুলো বা নিয়মগুলোকেই আমরা লেয়ার বলি। আর এই পুরো ব্যাপারটা, মানে নেটওয়ার্কে ডেটা কিভাবে যায়, সেটা বোঝার জন্য দুটো মডেল খুব খুব কাজের। একটা হলো OSI Model আর একটা TCP IP model.
OSI আর TCP IP, আচ্ছা।
হ্যাঁ।
এগুলোকে বলতে পারেন ডেটা কমিউনিকেশনের একটা রোডম্যাপ বা ব্লুপ্রিন্ট। বিশেষ করে কম্পিউটার সায়েন্সের ছাত্রছাত্রীদের জন্য এই মডেল দুটো বোঝাটা খুব জরুরি। মানে ইন্টারনেট কিভাবে কাজ করে তার গোড়ার কথা এগুলো।
হুম, তাহলে তো এটা জানতেই হবে। চলুন তাহলে OSI Model দিয়ে শুরু করি। ওএসআই মানে কি বললেন?
Open systems interconnection.
এটাকে একটা স্ট্যান্ডার্ড গাইডলাইন বা আদর্শ ব্লুপ্রিন্ট হিসেবে ভাবা যেতে পারে। যদিও এখনকার ইন্টারনেটে এটা সরাসরি ব্যবহার হয় না সেভাবে।
ও আচ্ছা, কিন্তু শেখার জন্য ভালো।
ঠিক, কনসেপ্ট বোঝার জন্য দারুণ। এর সাতটা লেয়ার আছে, প্রত্যেকটার একদম নির্দিষ্ট কাজ। যেমন ধরুন একদম নিচে লেয়ারটা ফিজিক্যাল লেয়ার।
ফিজিক্যাল মানে?
মানে ডেটা আসলে কিভাবে যাবে, তারের মধ্যে দিয়ে কারেন্ট সিগন্যাল হয়ে নাকি বাতাসের মধ্যে দিয়ে রেডিও ওয়েভ হয়ে, এই ভৌত ব্যাপারগুলো আর কি। অনেকটা রাস্তার মতো, যার উপর দিয়ে ডেটা চলবে।
আচ্ছা, রাস্তা তো হলো, কিন্তু রাস্তায় চলারও তো নিয়মকানুন থাকে, তাই না? মানে ট্রাফিক রুলস।
ঠিক ধরেছেন। সেই নিয়মগুলো দেখে ডেটা লিঙ্ক লেয়ার। মানে পাশাপাশি দুটো ডিভাইস যারা সরাসরি যুক্ত, তাদের মধ্যে ডেটা যেন ভুলভাল না যায় সেটা নিশ্চিত করে। অনেকটা লোকাল ডেলিভারি বা লোকাল ট্রাফিক পুলিশের মতো। এখানেই ম্যাক অ্যাড্রেসটা কাজে লাগে।
ও, ম্যাক অ্যাড্রেস, বুঝেছি। কিন্তু ডেটা তো শুধু পাশাপাশি ডিভাইসে যায় না, অনেক দূরেও তো পাঠাতে হয়, মানে এক শহর থেকে অন্য শহর।
অবশ্যই। সেটার জন্য আছে Network Layers. এর কাজ হলো ডেটা প্যাকেটগুলোকে উৎস থেকে গন্তব্যে পাঠানোর জন্য সবচেয়ে ভালো রাস্তাটা খুঁজে বের করা। ধরুন কলকাতা থেকে দিল্লি চিঠি পাঠাচ্ছেন, পোস্ট অফিসগুলো যেভাবে রুট ঠিক করে, অনেকটা ব্যাসা।
তার মানে এই নেটওয়ার্ক লেয়ারে ip address ব্যবহার হয়।
একদম ঠিক। ip address ব্যবহার করে এই লেয়ার ঠিক করে ডেটা প্যাকেট কোন পথে যাবে। তাহলে ডেটা প্যাকেটের জন্য নেটওয়ার্কের সেরা পথ খুঁজে বের করার মূল দায়িত্বটা কোন লেয়ারের?
এটা তাহলে নেটওয়ার্ক লেয়ারের। আচ্ছা, ডেটা তো গেল, কিন্তু ঠিকঠাক পৌঁছালো কিনা, মানে সব প্যাকেট গেল কিনা, কোনোটা হারিয়ে গেল কিনা, সেটা কে দেখবে?
খুব ভালো প্রশ্ন। এই দায়িত্বটা হলো ট্রান্সপোর্ট লেয়ারের। দুটো এন্ড ডিভাইসের মধ্যে, মানে একদম প্রেরক আর প্রাপকের মধ্যে নির্ভরযোগ্য ডেটা ট্রান্সফার নিশ্চিত করা, ফ্লো কন্ট্রোল করা, এইগুলো এর কাজ।
অনেকটা রেজিস্টার্ড পোস্টের মতো, যেখানে আপনি একটা কনফার্মেশন পান যে চিঠি পৌঁছেছে।
তার মানে টিসিপি, ইউডিপি এখানেই কাজ করে?
ঠিক। টিসিপি মানে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল, যেটা নির্ভরযোগ্য কানেকশন তৈরি করে ডেটা পাঠায়। আর ইউডিপি মানে ইউজার ডেটাগ্রাম প্রোটোকল, সেটা দ্রুত ডেটা পাঠায়, কিন্তু নির্ভরযোগ্যতার গ্যারেন্টি কম। যেমন ধরুন, ফাইল ডাউনলোড করার সময় টিসিপি দরকার, কারণ সবটা ঠিকঠাক নামতে হবে। কিন্তু লাইভ ভিডিও দেখার সময় হয়তো ইউডিপি ভালো, কারণ একটু ডেটা মিস হলেও স্পিডটা জরুরি।
হুম কিন্তু সাতটা লেয়ার কি একটু বেশি মনে হচ্ছে না? মানে মনে রাখা বা বোঝা। TCP IP মডেলে তো শুনলাম লেয়ার কম।
হ্যাঁ, OSI মডেলটা বেশ বিস্তারিত, তাত্ত্বিক। এর ওপরের লেয়ারগুলো আছে, যেমন ধরুন সেশন লেয়ার। দুটো অ্যাপ্লিকেশনের মধ্যে কমিউনিকেশন সেশনটা তৈরি করা, সেটা চালু রাখা, আবার দরকার শেষে বন্ধ করা, পুরো ব্যাপারটা ম্যানেজ করে। অনেকটা ফোন কল শুরু করা আর শেষ করার মতো।
আচ্ছা, আর প্রেজেন্টেশন লেয়ার?
প্রেজেন্টেশন লেয়ার ডেটাকে এমন একটা ফরম্যাটে বদলে দেয় যাতে অ্যাপ্লিকেশন সফটওয়্যার সেটা বুঝতে পারে। ধরুন ডেটা কম্প্রেস করা বা ডেটা এনক্রিপ্ট করা, মানে সুরক্ষিত করা, এই কাজগুলো এখানে হতে পারে। অনেকটা অনুবাদকের মতো, যে এক ভাষা থেকে অন্য ভাষায় বদলে দেয়।
আর একদম ওপরে তাহলে application layer, যেটা আমরা ব্যবহার করি, যেমন ওয়েব ব্রাউজার, ইমেল ক্লায়েন্ট।
ঠিক তাই। এটা ব্যবহারকারীর সাথে সরাসরি ইন্টারঅ্যাক্ট করে। নেটওয়ার্ক সার্ভিসগুলো আমরা এই লেয়ারের মাধ্যমেই পাই, পোস্ট অফিসের কাউন্টারের মতো, যেখানে আমরা যাই চিঠি দিতে বা নিতে।
বাহ, দারুণ অ্যানালজি। আচ্ছা, এই সাতটা লেয়ার মনে রাখার কোনো সহজ উপায় আছে?
একটা মজার বাংলা লাইন আছে মনে রাখার জন্য। আজ প্রথম ডিভিশনে টেস্টে নেমে পাবে সাফল্য। আজ অ্যাপ্লিকেশন, প্রথম প্রেজেন্টেশন, ডিভিশনে সেশন, এখানে একটু মনে রাখতে হবে, টেস্টে ট্রান্সপোর্ট, নেমে নেটওয়ার্ক, পাবে ডেটা লিঙ্ক, এখানেও একটু সাফল্য ফিজিক্যাল, এটাও একটু মিলিয়ে নিতে হবে। মানে প্রথম অক্ষরগুলো দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ বেশ মজা তো। আজ প্রথম ডিভিশনে টেস্টে নেমে পাবে সাফল্য, মনে থাকবে। আচ্ছা, এবার একটু TCP IP মডেলের কথা বলুন। এটাই তো আসল মডেল, যেটা ইন্টারনেটে চলে।
হ্যাঁ, বলতে পারেন। TCP IP মডেলটা অনেক বেশি বাস্তবসম্মত। মানে ইন্টারনেটের প্রোটোকলগুলো যেভাবে কাজ করে সেটার উপর ভিত্তি করেই এটা তৈরি। ওএসআই যেমন একটা থিওরিটিক্যাল মডেল, TCP IP তেমন নয়। এটা সাধারণত চার বা পাঁচটা লেয়ারে দেখানো হয়।
চার বা পাঁচটা, মানে ওএসআই থেকে কম?
হ্যাঁ, কম, কারণ এটা ওএসআই কিছু লেয়ারের কাজকে একসাথে করে দেয়। যেমন ধরুন, টিসিপিআইপির অ্যাপ্লিকেশন লেয়ারটা ওএসআই এর ওপরে তিনটে লেয়ার, অ্যাপ্লিকেশন, প্রেজেন্টেশন, সেশন, কাজ একাই করে ফেলে।
ও, ও আচ্ছা, তাহলে বাকিগুলো?
ট্রান্সপোর্ট লেয়ারের মতোই টিসিপি ইউডিপি এখানেই। তার নিচে ইন্টারনেট লেয়ার। এটা ওএসআই এর নেটওয়ার্ক লেয়ারের মতো কাজ করে, আইপি অ্যাড্রেসিং, রাউটিং এইসব।
Internet layer.
হ্যাঁ, আর একদম নিচে থাকে নেটওয়ার্ক অ্যাক্সেস লেয়ার বা লিঙ্ক লেয়ার, যেটা ওএসআই এর নিচের দুটো লেয়ারের, মানে ডেটা লিঙ্ক আর ফিজিক্যাল লেয়ারের কাজগুলো করে। তাহলে টিসিপি আইপি মডেলে ইন্টারনেটে ডেটা প্যাকেট, অ্যাড্রেসিং আর রুটিংয়ের জন্য কোন লেয়ার দায়ী?
এটা তাহলে ইন্টারনেট লেয়ার।
ঠিক, একদম। আচ্ছা, আগে যে বলছিলেন নির্ভরযোগ্য ডেটা পাঠানোর কথা, মানে টিসিপি, আর দ্রুত কিন্তু কম নির্ভরযোগ্য মানে ইউডিপি, এই দুটো অ্যাপ্রোচকে কি কানেকশন ভিত্তিক আর কানেকশনবিহীন বলে?
হ্যাঁ, ঠিক তাই। কানেকশন ভিত্তিক বা কানেকশন ওরিয়েন্টেড অ্যাপ্রোচ, যেমন টিসিপি, ডেটা পাঠানোর আগে একটা পাকাপাকি সংযোগ বা কানেকশন তৈরি করে নেয়। অনেকটা ফোন করার আগে যেমন লাইনটা কানেক্ট হতে হয়। ডেটা পাঠানো শেষ হলে কানেকশনটা বন্ধ করে। এটা নির্ভরযোগ্য। আর কানেকশনবিহীন?
কানেকশনবিহীন বা কানেকশনলেস অ্যাপ্রোচ, যেমন ইউডিপি, কোনো আগে থেকে কানেকশন তৈরি করে না। ডেটা প্যাকেটগুলো সোজাসুজি পাঠিয়ে দেয়। প্রত্যেকটা প্যাকেট আলাদা আলাদাভাবে যায়, পৌঁছানোর কোনো গ্যারেন্টি নেই। অনেকটা পোস্টকার্ড পাঠানোর মতো, কিন্তু এটা খুব দ্রুত হয়।
তার মানে যখন স্পিডটা বেশি দরকার নির্ভরযোগ্যতার চেয়েও, যেমন ধরুন অনলাইন গেমিং বা লাইভ ভিডিও স্ট্রিমিং, তখন কানেকশনলেস অ্যাপ্রোচই ভালো, ইউডিপি।
সাধারণত তাই, কারণ ওইসব ক্ষেত্রে দু একটা প্যাকেট হারিয়ে গেলেও হয়তো খুব একটা ক্ষতি নেই। কিন্তু ডেটা আসতে দেরি হলে বা ল্যাগ করলে চলবে না। তাহলে যখন ডেটা দ্রুত পাঠানো বেশি গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্যতার চেয়ে, তখন কোন অ্যাপ্রোচ ব্যবহার করা উচিত? কানেকশন ওরিয়েন্টেড নাকি কানেকশনলেস?
কানেকশনলেস, বুঝেছি। তাহলে শেষমেশ ওএসআই আর টিসিপিআইপির মধ্যে মূল পার্থক্যটা কি দাঁড়ালো?
মূল পার্থক্য হল, ওএসআই একটা তাত্ত্বিক বিস্তৃত রেফারেন্স মডেল, লেয়ারগুলোর কাজ খুব পরিষ্কার করে ভাগ করা, শেখার জন্য, কনসেপ্ট তৈরির জন্য খুব ভালো। কিন্তু এটা সরাসরি ইন্টারনেটে ব্যবহৃত স্ট্যান্ডার্ড নয়।
আর TCP IP?
TCP IP হলো একটা বাস্তবসম্মত কার্যকারী মডেল, যেটা আজকের ইন্টারনেটের প্রটোকলগুলোর উপর ভিত্তি করে তৈরি এবং এটাই আসলে ব্যবহৃত হয়। লেয়ার সংখ্যা কম আর ওএসআই এর তুলনায় কম কঠোরভাবে লেয়ারগুলো ভাগ করা। ওএসআই আগে স্ট্যান্ডার্ড হিসেবে এসেছিল, কিন্তু টিসিপি আইপি প্রোটোকলগুলো তার আগেই ব্যবহার হতে শুরু করেছিল এবং বেশি জনপ্রিয় হয়ে ওঠে।
তাহলে নেটওয়ার্কিংয়ের বাস্তব প্রয়োগ বোঝার জন্য কোন মডেলটি বেশি প্রাসঙ্গিক, ওএসআই নাকি টিসিপিআইপি?
অবশ্যই TCP IP Model. আজকের ইন্টারনেট বুঝতে হলে টিসিপি আইপি জানতে হবে ভালো করে।
পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে আমরা আজকে ওএসআই মডেলের সাতটা লেয়ার, টিসিপিআইপি মডেলের চার পাঁচটা লেয়ার, তাদের কাজ আর কানেকশন ভিত্তিক মানে টিসিপি আর কানেকশন বিহীন মানে ইউডিপি, এই অ্যাপ্রোচগুলো নিয়ে আলোচনা করলাম।
ঠিক। আর এটা মনে রাখা খুব দরকার যে এই রেফারেন্স মডেলগুলো বোঝা কিন্তু শুধু কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের জন্য শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়।
এটা হলো ভিত গড়ার মতো।
ভিত গড়া।
হ্যাঁ, ভবিষ্যতে নেটওয়ার্ক ডিজাইন করা, নেটওয়ার্কের সমস্যা সমাধান করা, সাইবার সিকিউরিটিতে কাজ করা বা ক্লাউড কম্পিউটিং বোঝা, এই সব কিছুর জন্যই এই মডেলগুলোর ধারণা থাকাটা খুব খুব জরুরি। এগুলো ছাড়া ইন্টারনেট কিভাবে চলে সেটাই তো বোঝা যাবে না ঠিকমতো।
একদম ঠিক বলেছেন, ভিত্তিটা শক্ত হওয়া দরকার। আচ্ছা, যাবার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য ভাবার মতো। ভবিষ্যতে নেটওয়ার্কিং টেকনোলজিগুলো, ধরুন কোয়ান্টাম নেটওয়ার্কিং আসছে বা বিশাল আইওটি নেটওয়ার্ক যেখানে কোটি কোটি ডিভাইস যুক্ত, এগুলো কি এই ওএসআই বা TCP IP মডেলগুলোকেই মেনে চলবে, নাকি এদের জায়গায় একেবারে নতুন কোনো মডেল বা আর্কিটেকচার আসবে? কি মনে হয়?
এটা সত্যি ভাবার মতো প্রশ্ন। হয়তো এই মডেলগুলোর উপরেই নতুন কিছু স্তর যোগ হবে বা হয়তো কিছু পরিবর্তন আসবে। দেখা যাক ভবিষ্যৎ কি বলে।